হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে আজকে পর্বে তৈরি করে নিচ্ছি আলু বন রুটি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখে দিবেন প্রতিনিয়ত ভিডিওটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। এর জন্য আমি আলু বন রুটি তৈরি করার জন্য একটা আলু আমি সিদ্ধ করে আমি এখন এটা গ্রেট করে নিচ্ছি। একটু গ্রেট করে নিলে এটা অনেকটা স্মুথ হবে। গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এই মিক্সিং বলটি একটি সাইডে রেখে দিচ্ছি। নিয়েছি আমি কুসুম গরম 2 টেবিল চামচ পানি, আর এখানে দিয়ে দিচ্ছি ইস্ট হাফ চা চামচ। এখন খুব ভালো করে এই পানিটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না ইস্টটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মিশিয়ে নেব। ইস্টটাকে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আলুর সঙ্গে আমি নিয়ে নিচ্ছি ময়দা। ময়দা পুরোটা দিচ্ছি না, আমি দুইবার অ্যাড করব, তাই অর্ধেক দিয়ে দিয়েছি। অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি চিনি, দিচ্ছি ইস্টের পানি, যে কুসুম গরম পানি দিয়ে ইস্টটা মিশিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি অর্ধেক কাপ ময়দা নিয়েছি, আর কিছুটা রেখে দিয়েছিলাম। এটা এখন আমি অল্প অল্প করে দিয়ে তারপরে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আসলে যেহেতু এখানে বেশি পানি অ্যাড করা হয়নি তাই আমি একটু এভাবে করেই দিচ্ছি যাতে একদম শক্ত না হয়ে যায়। সে দিয়ে দিচ্ছি তেল, আমি 1 টেবিল চামচের থেকেও কম দিয়েছি। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তেলটা পরে দিলে একটু ভালো হয়, তাহলে হাতের মধ্যে যে ডোটা লেগে থাকে এটা আর লেগে থাকবে না, এটা অনায়াসেই উঠে যাবে। এখন খুব ভালো করে একটু মথে নিচ্ছি যাতে ডোটা একটু সফটই হয়। করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি 20 থেকে 25 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আমার ডোটাও 25 মিনিট হয়ে গিয়েছে। আমি যে কয়টা বন রুটি তৈরি করব আমি ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। আর অবশ্যই হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে, নয়তো দেখা যাচ্ছে হাতের মধ্যে লেগে যাবে। গুলো ছোট করেই তৈরি করে নিচ্ছি, আমি খুব বেশি বড় করব না, আমি ছোট ছোট করেই তৈরি করে নিব। এখন যেটা করতে হবে, এটাকে খুব ভালো করে এভাবে করে একটু গোল করে নিতে হবে। এই তো এভাবে করে আমি একটা তৈরি করে নিয়েছি, বাকিগুলো ঠিক এভাবে করেই তৈরি করে নিব। আর ট্রের মধ্যে আমি তেল ব্রাশ করে রেখে দিয়েছি যাতে উঠানোর সময় সুবিধা হয়, খুব ইজি উঠে যায়। হয়ে গিয়েছে। আমি এভাবে করে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি।
আর 5 মিনিট হয়ে গিয়েছে রেস্টে রাখা। ভন রুটিগুলো ভাজার জন্য কিছুটা তেল নিয়ে আমি গরম করে নিয়েছি। এইটা সয়াবিন তেলের মতো আরেকটা তেল যে রয়েছে, এটা লাল রঙের হয়, তো ওই তেলটাই আমি এখানে ব্যবহার করছি ইদানিং ধরে। সো এখন তেলটা গরম হয়ে আসলে একে একে করে আমি দিয়ে দিচ্ছি রুটিগুলো। দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে আমি ভেজে নিব। আর উপর থেকে গরম তেলটা এভাবে করে দিয়ে দিলে দেখা যাচ্ছে নিচটা হতে হতে উপরেরটাও সুন্দরভাবে হয়ে আসবে। পর দেখা যাচ্ছে নিচটা হয়ে আসছে। নিচটা হয়ে আসার পর উল্টিয়ে দিতে হবে। ভাজার পর যখন এরকম একটি কালার চলে আসবে, এই পর্যায়ে চুলাটা বন্ধ করে উঠিয়ে নিতে হবে। আলু বন রুটি হবে নরম তুলতুলে সুস্বাদু রেসিপি, বাচ্চাদের ভীষণ পছন্দ হবে। আশা করছি রেসিপি ভালো লেগেছে। বাচ্চাদের টিফিনের জন্য বেস্ট একটা আইডিয়া আপনার মনে হয় এই রেসিপিটি একবার হলেও বানিয়ে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে আর বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার সঙ্গেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।